ওপরে এসো, ওপরে এসো। আচ্ছা এখান থেকে খাও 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 খাও, হ্যাঁ খাও। দেখো কি ভালো লাগে না এরা যখন খায়। হ্যাঁ খাও খাও। ওই দেখো আর একজন চলে এলো। আরে হাদারাম দুলেই যাচ্ছে ওখানে, ও দুলতেই থাকুক, কি আর করবে, ও সাহস এখনো হলো না। দেখো খাও খাও, তুমিও খাও খাও, হ্যাঁ ভালো ভালো, ভয় নেই ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, খাও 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 খাও, হ্যাঁ ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু সববার সাহস হচ্ছে। আর এই হাদারামের আর সাহস আর হবে না কোনো দিনই মনে হয়। দেখো একের পর এক চলে আসছে। খাও খাও, তুমি খাও খাও খাও, হ্যাঁ খাও খাও, হ্যাঁ খাও খাও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, খাও। হাত থেকে খাবে, খাও খাও। হাদারাম বসে দেখতেই থাকো কি আর করবে। এই দেখো আবার, এই ওকে খেতে দিলি না কেন? হেভি দুষ্টুমি করে। হ্যাঁ নে, আমার হাত থেকে খা, নে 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 নে। এই যে এইটার মাথায় ঝুঁটি তোলা, দেখেছো? মাথাটা বেশ ফুলে আছে সুন্দর। নে হাত থেকে নে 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 নে, আয় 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 আয়, দেখছে কেমন করে, আয় আয়। আচ্ছা তোকে আসতে হবে না, তুই এখানে খা, এখানটা থেকে খা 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 খা। আর আমার হাদারাম বসেই আছে, কি করবে হাদারাম? হ্যাঁ হাদারাম ওই নিচে পড়ে যাচ্ছে তাই খাচ্ছে। খাও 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 খাও, কোনো ভয় নেই, খাও খাও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, খাও খাও, বেশি করে খাও, বেশি করে খাও, কোনো ভয় নেই, খাও। কি সুন্দর দেখো মাথাগুলো নাড়িয়ে নাড়িয়ে কথা শোনে না। খাও খাও, হ্যাঁ খাও খাও খাও। তোমরা দেখলে কতজন আসে, দেখে বুঝতে পারলে তো? একের পর এক কিন্তু ওরা আসতেই থাকে। আর দুপুরবেলা আমি ভাতটা দিই, খাক, মানে যতটুকুই খাক বা না খাক দিই। যে উড়ে চলে গেল, এই যে আবার একজন এলো, একজন যায় একজন আসে। আর হাদারাম ওই যে আবার সেই ওইখানেই দুলছে। খাও বাবা খাও, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে খেয়ে নেবে সবটা, সবটা একদম পরিষ্কার করে খাবে। হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী সোনা, সবাই লক্ষ্মী সোনা। খাও খাও খাও, কোনো ভয় নেই সোনা, কোনো ভয় নেই, খাও। সোনাগুলোর অনেক সাহস হয়ে গেছে এখন।
আমি বাড়ি না থাকলে ওদের খুব অসুবিধা হয়ে যায় বন্ধুরা, কি বলবো। এবার একটু তো যেতেও হয় কোথাও। কি বাবা, খাও খাও খাও। তো আমার হাত থেকে কি খাবে একটু? হাত থেকে একটু খাবে? না না, ভয় পেও না, ভয় পেও না, এসো এখানে এসো এসো, নাও খাও, নাও খাও, খাও দেখি আমার হাত থেকে খাও, নাও নাও নাও, ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, খাও, কোনো ভয় নেই, খাও খাও খাও। অন্য খাবার নিচ্ছে কিন্তু ভাতটা নিতে ভয় ভয় পাচ্ছে। না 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 না, দেখো আমি হাত কত দূরে নিয়ে চলে গেছি, ভয় পাচ্ছে। হাদারাম এবার আয় রে, আয়, এর মধ্যে মাছ আছে, আয় আয় হাদারাম আয়, আমি সরে যাচ্ছি, হাদারাম আয় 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 আয়।